গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। এখন ঘড়িতে বাজে পাঁচটা চল্লিশ। আমি একটু ছাদে যাব। আর মাঝরাত থেকে ভীষণ বৃষ্টি হয়েছে, আর আমার তখন একটাই টেনশন গাছগুলো নিয়ে। সেদিন একবার ওরকম হয়েছে অবস্থা গাছগুলোর, আবার আজকে দেখি গিয়ে সবাই ঘুমাচ্ছে। মাঝরাত থেকে হঠাৎ বৃষ্টি, হাওয়াটাও দিচ্ছে মনে হচ্ছে, কারণ কি ওদের ছাদের ওটা যে ভীষণ উঠছে। সুন্দর একটা ঠান্ডা হাওয়া। চলো আগে গাছগুলো দেখি। হঠাৎ বিদ্যুৎ চমকাচ্ছিল জোরে জোরে। মাঝরাতে তো আসা সম্ভব না, সকালে আসবো দেখবো। আমার এখন সব কিছু একটাই চিন্তা। অপরাজিতা ফুল ফুটেছে আরেকটা, ওই যে। না, আজকে অতটা ক্ষয়ক্ষতি হয়নি বাবারে, সেদিন যা হয়েছিল আমার মনটা বড় খারাপ হয়ে গেছিলো। এই ফুলটা কি হলো? ও চলো ঠিকই আছে, অপরাজিতা ফুলটা পরে তুলবো, এখন না, ওটা আরো ফুটবে। করলা ফুল ফুটেছে আর একটা। এই গাছটা, ও বাবা, এই গাছটা আবার হেলে গেছে, এটা মনে হচ্ছে না হবে। এটা মাটিটা আসলে জলটা সেদিন এত জমেছিল না এটাতে, এটা ভেঙে গেছে, এটাকে চেঞ্জ করব। অনেকগুলো ফুল দিল, সুন্দর হাওয়া দিচ্ছে, দারুণ হাওয়া দিচ্ছে। আকাশে মেঘ আছে ভালো, দেখো বোঝা যাচ্ছে না কিন্তু ভালো রকম মেঘ আছে, সুন্দর একটা হাওয়া দিচ্ছে। সেটার নিচে হাওয়া নেই, সেটার বাইরে যেতে হবে। আমার কখন থেকে ঘুম ভেঙে গেছে সেই মাঝরাত থেকে, তখন কটা বাজে, প্রায় তিনটে হবে। এত বিদ্যুৎ চমকাচ্ছে, এত বিদ্যুৎ চমকাচ্ছে, আর জোরে জোরে মেঘ ডাকছে। আমরা এখন যেতে পারবো না। একটা ছোট্ট করলা ধরেছে, দেখো, দেখতে পাচ্ছ? এই যে একটা ছোট্ট মতো করলা, এই গাছে আবার এত সুন্দর একটা করলা। জানি না হবে কি না, যা হবে হবে। অপরাজিতা গাছটা অনেক বড় হয়ে গেল, এটা ওইটাও অনেক বড় হয়ে গেছে, কিন্তু এইটা বাড়ছে না, এই যে এটা বাড়ছে না, কিছু করার নেই। এই গাঁদা চারাটা মাথাটা যে কেটে ফেলবো এখনো কুড়িই আসেনি এটার। আর এই হলুদ ফুলের গাছটা অনেকখানি ফুল দিল, অনেকগুলো ফুল দিল, দিয়েই চলেছে সমানে একটা একটা করে।
গাঁদা গাছগুলো বাবা লাগিয়েছিল, ঠিকঠাকই আছে। ওই জবা গাছটা আমাকে কিছু ব্যবস্থা করতে হবে, ওটা সাদা জবা, দেখতে হবে কি হয়। এটাকে সরাই, নইলে এ আবার এখানে এসে একে সাপোর্ট নেবে, একটু সরাতে হবে। এটাকে বক, খালে বক মাছ ধরে। আজ পাখিগুলো আগেই চলে গেছে, আকাশটা পুরো শান্ত হয়ে আছে যে। এটাকে একটু সরিয়ে দিই, এটার সঙ্গে এটা টাচ হয়ে আছে, এটাকেও একটু সরিয়ে দিই। এই গাছটা নিয়ে আমার ডাউট আছে, এটা নিয়েও ডাউট আছে, এটা বারবার এই যে নড়ে যায়। একটু ব্রাহ্মী শাক তুলতে হবে, তুলেই নি, এসছি যখন দুষ্টুর জন্য। আগে আমি কিনে নিয়ে আসতাম, প্রতিটা দিন ওকে খাওয়াতাম, এখন আর প্রতিদিন দিই না, খেতে চায় না, কী দেব, বলবে এই হচ্ছে ওই হচ্ছে। যত বড় হচ্ছে তত বায়না বাড়ছে ওর। এটা একটু না তুললে না এই জায়গাটা ফাঁকা ফাঁকা হবে না, বাকি ডালগুলো বাড়তে পারছে না। তোলা হয়নি বেশ কিছুদিন, ওই জন্য আরও বেশি বড় হয়ে গেছে এগুলো, ঝাঁক হয়ে গেছে। আর একটা জায়গাতে মনে হয় আমাকে লাগিয়ে দিতে হবে, একটু তুলে তুলে। অনেকটা তুলেছি, আর তুলবো না। পুদিনাটাও দেখো বেশ সুন্দর পাতা গজিয়েছে। জোয়ান গাছের একটা ডাল হয়েছে ছোট্ট মতো, ওটাও লেগে গেছে মনে হয়। এই জবাটাও হয়েছে, কিন্তু উপরের দিকে কোনো পাতা নেই। সকাল সকাল আমার একটু গাছ পরিচর্যা হয়ে গেল। এখানে আরেকটা কুড়ি এসেছিল, এই দেখো আরেকটা কুড়ি, একটাই আছে এই গাছে, আর নেই। আর এইখানে এটা ফুটেছে, এটা আরও ফুটবে ফুলটা, আর একটু ফুটবে এটা, আর একটু ফুটুক, পরে নিয়ে যাবো তুলে। এটাতে ব্রাহ্মী শাকগুলো হয়েছে, কিন্তু এটাতে দু একটা মনে হচ্ছে আগাছাও হয়েছে, এগুলো তুলে ফেলতে হবে। তা না, এটা যে কী গাছ হচ্ছে আমি তো এখনও এখনও বুঝতে পারছি না। করলা গাছ তো ও নয়, কি জানি। এটার ব্রাহ্মী শাকের শাকগুলো দেখো অনেক বড় হয়েছে, কিন্তু এটা তুলবো না আজকে, এটাই আগে তুলতে হতো। যাই হোক থাক, সকাল সকাল আমি এখন আমার গাছ পরিচর্যায় লেগেছি। আমার গাছগুলোর জন্য এখন সারাক্ষণ টেনশন থাকে। আগে দুষ্টুর জন্য সারাক্ষণ টেনশন থাকতো, এখন ওর জন্য থাকে, আর এখন প্লাস আমার এই গাছগুলো। মাটিটা বারবার সরে যাচ্ছে। এই গাছটাও বাড়ছিলই না, আস্তে আস্তে বাড়ছিল, ওটাকে এই দিকে এনে দিয়েছি। দেখো কি সুন্দর ফুলটা একটা ফুটবে, এখন ফুটবে না, আরও দুটো কুড়িও আছে এখানে। এক বৃন্তে তিনটে কুসুম, দুটি কুসুম না।
পাথরকুচিটা দেখো কি সুন্দর। এটার পাতাগুলো মনে হচ্ছে বড় হচ্ছে না, নাকি হচ্ছে কি জানি আমি বুঝতে পারছি না। সন্ধ্যামণিটাও বেশ ঝাঁক হচ্ছে। ওইখানে একটা নয়নতারা লাগিয়ে দিয়েছিলাম, সেটাও হচ্ছে। আর আমার এই ছোট্ট নয়নতারা দুটো, বাবা এটা অনেক বড় হয়ে গেছে, ওই দুটো একসাথে। এই ফুলের, এই হলুদ ফুলের এটা আমি পাল্টে দেবো, পাল্টে ওরকম একটা রঙের এতে রাখবো, কেন কি গাছটা অনেক বড় হয়ে গেছে। দেখো মধু খেতে এসছে। দেখো দেখো গাছটা, ফুলটা বুঝতে পারছো না হয়তো। এই দেখো, এই দেখো মধু খেতে এসছে। এটাতেও এসেছিল, ওটাতে চলে গেল, এটাতে এখন খাচ্ছে। ঝিমঝির ঝিরঝির বৃষ্টি পড়ছে। দেখো কি সুন্দর মধু খাচ্ছে দেখো। এই দেখো আবার এসেছে। খা, যাদের যেটা খাবার। আকাশটা কি সুন্দর, তাই না? একদম শান্ত পরিবেশটা। আমি পাঁচ মিনিট হেঁটে নিয়ে সুযোগে তারপরে নিচে যাব। নিচে গিয়ে কাজ শুরু করবো, কিচ্ছু করিনি। ব্রাহ্মী শাকগুলো এখানে রাখি। এখন আর আমার ছাদে হাঁটতে আসা হয় না। ইস, সূর্যটা দেখো, দেখা যাচ্ছে? ওই দেখো ওখানে কি দারুণ, ওই দেখো কি দারুণ না, বোঝা যাচ্ছে না। সূর্যদেব উঠবেন উঠবেন করছেন। ওই জায়গায় সূর্যটা। বৃষ্টি হয়ে গেল, কিন্তু সে যে গরম সেই গরমই দেবে, গরম কিছু কমবে না। সেদিনও বৃষ্টি হলো, কিন্তু কোথায় পাড়া মনে হয় এখনও ঘুমাচ্ছে, পাড়া সবাই। সকাল সকাল ছাদে হাঁটতে আমার খুব ভালো লাগে, কিন্তু এখন আর আসা হয় না দুষ্টু স্কুলের জন্য। প্যাকেটগুলো উড়ে উড়ে চলে গেল পরপর চারটে। দুষ্টু স্কুলের জন্য আর আসা হয় না। অনেক সকালে উঠি, ও টিফিন ফিফিন বানানো, তারপরে ওকে পৌঁছে দেওয়া গাড়ি পর্যন্ত, তারপরে আর ইচ্ছা করে না, সাতটা বেজে যায়। নাহলে আমার এই আগে বেশ আসতাম, হাঁটতাম পনেরো কুড়ি মিনিট, খুব ভালো লাগতো। এদিকে কত মেঘ, কি জানি আবার বৃষ্টি হবে নাকি, নাকি কেটে যাবে। ভালো মেঘ আছে। এবার এটা তো কাজ শুরু হয়েও আবার মনে হয় বন্ধ হয়ে গেল। ভেতরগুলো মনে হয় পরিষ্কার হচ্ছিল সব।
অনেকক্ষণ হলো এসেছি, একটু হাঁটাহাঁটিও হলো। এবার নিচে গিয়ে কাজ শুরু করব। সকাল সকাল বেশ ভালোই হলো, ফ্রেশ এয়ারটা একটু পাওয়া গেল। নিচে তো আমাদের ওরকম হাওয়া টাওয়া খুব কম, তার মধ্যে এইদিকের বাড়িটা হয়েছে আরও গাঢ় হয়ে গেছে। তো চলো নিচে যাই, কাজ বাজ শুরু করি। গাছগুলোকেও দেখে নিলাম, মোটামুটি আজকে সব ঠিকই আছে, আগের দিনের মতো লণ্ডভণ্ড হয়নি। চলো যাই তাহলে, আর ভিডিওটা এখানেই রাখছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। সকালবেলাকার এই পরিবেশটা একটু তোমাদেরকে দেখালাম, আমার গাছগুলোরও কী অবস্থা সেটাও তোমাদেরকে দেখালাম, ফুল কটা ফুটেছে সেটাও তোমাদেরকে দেখালাম। চলো তাহলে এবার নিচে গিয়ে কাজ বাজ শুরু করতে হবে, ঠিক আছে? তো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।